আমার মাসতুতো বোন নতুন গাড়ি কিনেছে, তাই রবিবার বলে আমরা প্ল্যান করলাম সবাই মিলে একটু লং ড্রাইভে যাব। গন্তব্য ঠিক হলো Kolaghat. রাস্তা বেশ ভালোই, তাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম সকালের দিকেই। মাঝপথে এক কাপ চা না হলে হয়, তাই ছোট্ট একটা চা ব্রেক। গরম গরম চা আর হালকা হাওয়া একদম মেজাজ ফ্রেশ করে দিল। তারপর আবার রওনা হলাম কোলাঘাটের দিকে। এক্সপ্রেস ফুড প্লাজাতে পৌঁছে দেখি জায়গাটা একদম ঝকঝকে, শের-ই পাঞ্জাবের চেয়েও বড় আর ফাঁকা মনে হলো। আর খাবার দাবারও দারুণ, বিরিয়ানি, রোল, মোমো, ধোসা সবই দেখলাম পাওয়া যাচ্ছে, আর টেস্টও বেশ ভালোই ছিল। আমরা লাঞ্চে যেটা নিলাম সেটা ছিল একেবারে জমাটি Jeera rice, Mutton Kosha, Palak Paneer, chicken butter masala, butter naan, আর সঙ্গে ছিল ঠান্ডা ঠান্ডা Lime Soda. সত্যি বলতে সব কিছুর টেস্টই ছিল একেবারে অসাধারণ। রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্সটাও দারুণ ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, আলো বাতাসে ভরপুর, আর একদম ফ্যামিলি ফ্রেন্ডলি ভাইব। বসে খেতে খেতে অনেক রিল্যাক্সিং ফিল হচ্ছিল। সবশেষে আইসক্রিম তো মাস্ট, আমার ফেভারিট। আমরা তিনজনে তিন রকমের আইসক্রিম নিলাম, কেউ চকলেট, কেউ ম্যাঙ্গো, কেউ স্ট্রবেরি। তারপর শুরু হলো জমাটি আড্ডা, হাসি ঠাট্টা গল্প। মাসি আর বোনের সাথে কাটানো এই রবিবারটা একদম স্মরণীয় হয়ে রইল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না।